বুড়ো ভালোবাসা। কিছুটা ভালোবাসা জমা থাক টেবিলের নিচে, কিছুটা শিকে বা কিছুটা ক্ষীর করে রাখি আলনায়, কিছুটা তোমার ঘাড়ে চড়ে বসে গান গায়, কিছুটা শোভা পায় জানলায়। আমার উঠোনে এসেছো যখন, দিয়ে দিই এক মুঠো আর কি। ভালোবাসা জমে গেলে পচে যায়, তাই ভাই দিয়ে যাও, হরদম ঢেলে যাও আর কি। ধান কলে যদি পাও নাক চাবি কুড়িয়ে, ভেবে দেখো তার কি। একদম কারো কথা শুনবে না, 1 থেকে 10 তক গুনবে না, চোখ বুজে শুরুতেই ভালোবাসা দিয়ে দাও ভুরুতেই। শোনো ভাই, এ কথা নারুদার কানে যেন তুলবে না। কেবিনের টেবিলে হাত রেখে হাতটায় দেখি বুকে ভালোবাসা ফুটছে, পায়ে পায়ে টোকা দিয়ে টেবিলের তলাতে বুঝে যাই ভালোবাসা অভিমানে ছুটছে। গদগদ সেই ভাব আছে এই বুকটায়, দেখা দেখি সুখটায় আছে তার হাসিতে। হলদেটে পোড়া ঘি ভালোবাসা মেখে নাও বুক জোড়া কাশিতে। কোনোদিন বলবে না ভালোবাসা পুরানো, এখনও তা চকচকে। বাসি ফুল রস নেই, গন্ধটা আছে যে, নেই তার তুলনা। দানা পড়া পুরনো সেই ঝোলা গুড়টা তোলা আছে হাঁড়িতে। বুড়ো হই বুড়ি হও, ভালোবাসা থেকে যায় কুচকানো চামড়ায় পাকা চুল দাড়িতে।